সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে বাছুরের নাভি পাকা রোগ বা ন্যাভাল ইল নিয়ে আলোচনা করব। ডেয়ারি ফার্মকে লাভজনক করতে সাহায্য করবে। বাছুরের নাভি পাকা রোগ বা ন্যাভাল ইল মারাত্মক সংক্রমণ জাতীয় একটি রোগ। বাছুরের নাভি ফুলে গেলেই বুঝতে হবে নাভিতে জীবাণুর সংক্রমণ ঘটেছে। এই রোগের কারণ ইকোলাই, স্টেফাইলোকক্কাস, অ্যাক্টিনোমাইসিস, প্রোটিয়াস জাতীয় ব্যাকটেরিয়া জীবাণুর মিশ্র সংক্রমণের ফলে এ রোগ হয়। এ রোগ বিশেষ করে বাছুরের খুবই একটি কমন রোগ। সাধারণত 2 থেকে 5 দিনের বয়সের বাছুরের এই রোগ বেশি হয়, তবে অন্যান্য বয়সে বাছুরেরও এ রোগ দেখা যায়। বাছুরের কেন এই রোগ হয়? হাইজিন মেনটেন না করলে, সদ্যজাত বাছুরকে পরিমিত মাত্রায় শালদুধ না খাওয়া বা না পেলে অপুষ্টিতে ভোগে এবং রোগ জীবাণু সহজেই আক্রমণ করে, ফলে বাছুরের নাভি পাকা রোগ দেখা যায়। ঘন ঘন গাভী সদ্যজাত বাছুরের নাভি চাটতে থাকলে, ভেজা স্যাঁতস্যাঁতে ও অপরিষ্কার জায়গায় বাছুর রাখলে, বাছুরের নাভিতে জন্মের পর 5 থেকে 7 দিন পর্যন্ত জীবাণুনাশক ব্যবহার না করলে, বাছুরের নাভিতে কোনো কারণে ক্ষত বা ঘা সৃষ্টি হলে তা দ্রুত চিকিৎসা না করলে। এই রোগের লক্ষণগুলো কি কি, মানে কি কি লক্ষণ দেখলে আমরা বুঝবো যে এটি ন্যাভাল ইল বা নাভি পচা রোগে আক্রান্ত হয়েছে। বাছুরের নাভি ফুলে যাবে, নাভি ভেজা ভেজা, গরম ও শক্ত দেখাবে, চাপ দিলে রক্ত মেশানো তরল বা পুঁজ বের হবে, শরীরের তাপমাত্রা বেড়ে যাবে, মাছি বসে ডিম পাড়ে, ফলে নাভিতে ম্যাগট বা পোকা দেয়, ক্ষত বা ঘা আরও মারাত্মক আকার ধারণ করে, আক্রান্ত বাছুর দুর্বল নিস্তেজ হয়ে পড়ে, গাভীর দুধ না খেয়ে ঝিম মেরে বসে থাকতে দেখা যায়। সম্মানিত khamari ভাই বোনেরা, আপনার বাছুরের এরকম কোনো লক্ষণ দেখা দিলে আপনার দ্রুত আপনার বাছুরটিকে একজন ভেটেরিনারিয়ান অথবা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। Prevention is better than cure. সবসময় আমাদেরকে এই কথাটা মনে রাখতে হবে যে প্রতিরোধই হচ্ছে উত্তম। আর এই রোগটিকে প্রতিরোধ করতে বাছুরের থাকার জায়গা পরিষ্কার পরিচ্ছন্ন ও শুকনো হতে হবে, অর্থাৎ গুড হাইজিন এবং স্যানিটেশন নিশ্চিত করতে হবে। বাছুরের থাকার স্থান নিয়মিত জীবাণুনাশক দিয়ে স্প্রে করতে হবে। জন্মের পরে বাছুরকে পরিমাণ মতো শাল দুধ খাওয়াতে হবে। বাছুরের নাভি যাতে চাটতে না পারে সেদিকে খেয়াল রাখতে হবে। আম্বিলিক্যাল কর্ডে টিংচার আয়োডিন বা অন্যান্য জীবাণুনাশক লাগাতে হবে 12 ঘন্টা পর পর 5 থেকে 7 দিন পর্যন্ত। পাশে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।